আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ দয়া ও মেহেরবানিতে ভালো আছেন। আজকে আমি এমন একটি দোয়ার কথা বলবো, সত্যি দোয়াটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, যারা খুব বেশি কষ্টে ও বিপদে আছেন তারা এই দোয়াটি মাত্র একবার পড়ুন, ইনশাআল্লাহ আশা করি আল্লাহ তাআলা আপনার সমস্ত দুঃখ কষ্ট বিপদ আপদ দূর করে দিবেন। প্রিয় দর্শক, এই দোয়াটি শুধুমাত্র আপনার কষ্ট এবং দুঃখকে দূর করার জন্যই নয়, এই আমলটি করলে আপনি সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পাবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন সমস্ত সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। এমন কোনো সমস্যা নেই যে সমস্যার সমাধান আল কোরআনে নেই। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা সকল সমস্যার সমাধান আল কোরআনের মধ্যে রেখেছেন। আমি আজকে যে দোয়াটির কথা বলবো সেটিও আল কোরআন থেকে নেওয়া। আমলটি হচ্ছে কোরআনের একটি আয়াত, যে দোয়াটি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করতেন। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ করছি, ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। মূল দোয়াটি বলার আগে নিয়ম কানুনগুলো অবশ্যই জানা দরকার, কারণ নিয়ম কানুন অনুযায়ী যদি দোয়া না করা হয় তাহলে সে দোয়া কবুল না হওয়ার সম্ভাবনা বেশি। আর যদি নিয়ম কানুন অনুযায়ী কোনো দোয়া করা হয় তাহলে সেই দোয়া আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি কবুল করে নেন। আমাদের জানতে হবে কিভাবে দোয়া করলে তাড়াতাড়ি কবুল হবে, তাই আমলের নিয়মটি আমাদের জানা প্রয়োজন। এই দোয়াটি প্রত্যেক ফরজ নামাজের পর একবার করবেন, আর নামাজের পর যদি মনে না থাকে তাহলে অন্য কোনো ভালো সময়ে করবেন। দোয়া কবুলের সবচেয়ে ভালো সময় হচ্ছে ফরজ নামাজের পর। যদি কোনো ব্যক্তি ফরজ নামাজের পরে কোনো দোয়া করে তাহলে সেই দোয়া আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি কবুল করে নেন। সেই ক্ষেত্রে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পর এই দোয়াটি করবেন। দোয়াটি পড়ার আগে 3 বার অথবা 5 বার দরুদ শরীফ পড়ে নেবেন। দরুদ শরীফটি হতে পারে দরুদ ইব্রাহিম অথবা সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেননা এতটুকু পড়া দ্বারাও দরুদ আদায় হয়ে যায়। সুবহানাল্লাহ। দোয়া কবুলের সময়গুলির মধ্যে একটি অন্যতম সময় হচ্ছে দরুদ পড়ার পর দোয়া করা। অর্থাৎ দরুদ শরীফ পড়ার পর যদি কোনো ব্যক্তি দোয়া করে তাহলে আল্লাহ তাআলা সেই দোয়াটি কবুল করে নেন। সেই দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এর অর্থ হচ্ছে, হে আমাদের প্রভু, আপনি আমাকে দুনিয়া ও আখিরাতের সমস্ত কল্যাণ দান করুন এবং জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন। দোয়াটি খুব ছোট, আমরা অনেকেই জানি, কিন্তু এর অর্থ হয়তো আমাদের অনেকেরই মুখস্থ নেই। আপনি যদি একবার দিল থেকে অর্থটা অনুধাবন করে দোয়াটি পড়েন, দু চোখের পানি ছেড়ে দিয়ে মনে মনে ভাববেন যে হে আল্লাহ, দুনিয়ার সমস্ত কল্যাণ আপনার কাছে আছে এবং আপনার কাছে দুনিয়ার সমস্ত কল্যাণ চাই। আর মুখে আরবিতে বলবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, দুনিয়া ও আখিরাতের সমস্ত কল্যাণ আমাকে দান করুন এবং জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন। এর ফলে আল্লাহ তাআলা আপনার সকল দুঃখ কষ্ট দূর করে দিবেন ইনশাআল্লাহ এবং সুখ শান্তির ব্যবস্থা করে দিবেন। আমরা সকলে হয়তো দোয়াটি জানি, কিন্তু তার অর্থ হয়তো জানি না। যারা অর্থ জানি না তারা অর্থটা ভালো করে মুখস্থ করে দোয়াটা করব, তাহলে আমাদের দিল থেকে দোয়াটা বাহির হবে এবং আল্লাহর আরশে পৌঁছে যাবে এবং আল্লাহ তাআলা আমাদেরকে দুঃখ কষ্ট এবং বিপদ আপদ থেকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ।